Guys, welcome back to my channel Lalchand Sheikh lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওটা না কেটে ভিডিওটা এন্ড তক দেখতে থাকবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রবাসী কারে কয়, প্রবাসীদের জীবনের কষ্টটা আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটা হচ্ছে মালয়েশিয়া। তো মালয়েশিয়া পাম বাগানে যারা কাজে আসবে, যারা দেশের মধ্যে শক্তিশালী মানে শক্ত ভারী কাজ করেছেন তারাই আসবে, কারণ পাম বাগানের কাজ সবই শক্তির কাজ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সার লোডিং চলছে। তো আজকে প্রায় 300 থেকে 400 বস্তা সার লোডিং হবে, এই পাঁচজনা মিলে করা লাগবে। তো পাঁচজনের মধ্যে আমরা চারজনা কাজ করব। আর এই যে যেটা হেলমেট পরে আছে এটা হচ্ছে আমাদের মান্ডু। মান্ডু বলতে সুপারভাইজার, আমাদের কাজ দেখাশোনা করে। তো আমাদের আজকে একটু হেল্প করে দিচ্ছে। আর খুবই গরম আজকে, তো দেখতেই পাচ্ছেন পুরো ঘেমে গেছি কীভাবে। তো এইভাবে সারগুলো লোড করা লাগে, আমাদেরকে এক একটা বস্তা 50 পয়সা পিস হিসাবে রেট দেওয়া হয়। তো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো বন্ধুরা, নিজের চোখে দেখুন প্রবাসীদের জীবনের কষ্টটা কতটা কতটা কষ্ট করে পয়সা ইনকাম করা লাগে। সবাই ভাবে বিদেশ, বিদেশে ভাবে টাকা উড়ে বেড়ায়, কিন্তু আসলে সেটা না, মানে বলে না মাথার ঘাম পায়ে ফেলে এইভাবে টাকা ইনকাম করা লাগে। তো বন্ধুরা, ভিডিওটা না কেটে ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে।